খাস্তা পরোটা তরকারি ছাড়াই খাওয়া যাবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভিন্ন স্বাদের পরোটা, যেটা খেতে গেলে আপনাদের তরকারি ছাড়াও চলবে। তো শুরু থেকে শেষ অবধি দেখুন। আর এই পরোটা যদি আপনারা একবার খান তাহলে বারবার খেতে মন চাইবে। একদম ভিন্ন উপকরণ দিয়ে ভিন্ন স্বাদের এই পরোটাটা তৈরি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ডাল লাউয়ের পরোটা। আমরা পরোটা অনেক রকম খেয়েছি, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ যেন মুখে লেগে থাকে। আর এতটা খাস্তা, এতটা টেস্টি, না খেলে ঠিক বুঝতে পারবেন না সেই স্বাদটা। তা চলুন দেখা যাক কিভাবে এই খাস্তা পরোটা তৈরি করেছি। আর যদি ভালো লাগে এই পরোটার রেসিপি তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। তো এই পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে লাগবে ডাল। হ্যাঁ বন্ধুরা, আমি দু রকমের ডাল, ছোলার ডাল আর মসুর ডাল পরিমাণ মতো এখানে ভিজিয়ে রেখেছিলাম, রাতে ভোর ভিজিয়ে রেখেছিলাম। পরোটাটা সকালে তৈরি করছি। ডালটা ভালোভাবে ধুয়ে একদম জলটা ঝরিয়ে নিয়েছি, সামান্য একটুখানি জল আছে, এই জলটাও ঝরিয়ে নেব। এইবার মিক্সিতে এই ছোলার ডাল আর মসুর ডালটা দেব। ছোলার ডাল আর মসুর ডাল দিলে, দুটো ডাল দিলে বন্ধুরা ভীষণ স্বাদ হয়। আপনারা চাইলে মুগ ডালও দিতে পারেন বা তিন রকমের ডাল আপনারা সম পরিমাণে দিতে পারেন। তাই এইবার এই ডালটাকে আমি পেস্ট করে নেব। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এইবার ডালটাকে পেস্ট করে নিতে হবে। এর মধ্যে কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে দিলাম। চাইলে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে কাঁচা লঙ্কা তো দেবো, গোলমরিচ দিলে একটা আলাদা টেস্ট হয়। দেখুন, ডালটা এমনভাবে মিক্সিতে গ্রাইন্ড করতে হবে যাতে খুব বেশি মানে টাইট না হয়, আবার একদম পাতলা না হয়, জাস্ট সামান্য একটু জল দিয়ে। এবার এখানে আমি কিছুটা পরিমাণ লাউ দানা বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আছে আদা আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো। তবে যেহেতু গোলমরিচ দিয়েছি, এক গাদা কাঁচা লঙ্কা দিলে বা বেশি ঝাঁঝালো হলে ভালো লাগবে না, একটু সমতা বজিয়ে রাখতে হবে। গোলমরিচের ঝাঁঝ, আদার ঝাঁঝ আর এদিকে কাঁচা লঙ্কা। আদাটাও এইভাবে গ্রেট করে নেব। আর লাউটা যেন লাউয়ের যে ভুয়োটা থাকে সেটা ফেলে দেবেন, খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেবেন। আর যে দানাগুলো থাকে সেটা যেন একটাও দানা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আদাটা গ্রেট করে নিয়ে এবার ডালের মধ্যে দিয়ে দেবো।
এটা ডালের মধ্যে দিয়ে দেব। আর এইবার লাউগুলো এই গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে। এখানে একটা কথা, এর আগে আমি লাউয়ের পরোটা করেছি, এই গ্রেটার দিয়ে গ্রেট করে এইভাবে লাউটা চিপে লাউয়ের পরোটা করেছি, কিন্তু আজকে একটু ভিন্নভাবে তৈরি করব, যেহেতু এটা ডালের পরোটা হবে। এইভাবে লাউগুলো একে একে সব গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে এই লাউটাকে আবার, আর দেখুন পুরোটা হয়ে গেছে, আর লাউয়ের কালারটা খুব সুন্দর। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব বন্ধুরা। মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলে এই দানা দানা ভাবটা থাকবে না, আর সেটা চিপতেও খুব সহজ হবে। যারা এইভাবে লাউ ডালের পরোটা খাননি, একবার তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন অপূর্ব স্বাদ লাগে। এবার মিক্সিতে এটা আমি একটু পেস্ট করে নিচ্ছি, কোনো রকম জল দেওয়া যাবে না, কারণ লাউয়ের যে জলটা আছে সেটা অনেক। এবারে লাউটা আমি একটু ছেঁকে নেব। আপনারা চাইলে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিতে পারেন, অথবা কোনো একটা পরিষ্কার কাপড়ে দিয়েও জলটা ঝরিয়ে নিতে পারেন, যেটা যার কাছে সুবিধা হয়। এবার আমি ছাঁকনি দিয়ে এটা ছাঁকবো, দেখবেন কতটা জল বেরোবে, কারণ এই জল সহ আটাটা বা ময়দাটা মাখা যাবে না। ঠিক এইভাবে জলটা আমি বের করে নিতে পারবো। একটু টাইম লাগবে, একটু সময় সাপেক্ষ ব্যাপার বন্ধুরা। যদি ভালো পরিষ্কার কাপড় থাকে তাহলে কাপড় দিয়ে কাপড়ে ঢেলে একটু চিপ দিলেই সমস্ত জলটা বেরিয়ে আসবে। দেখবেন কতটা জল বেরোচ্ছে। আর কাঁচা লঙ্কাটা এই লাউয়ের সঙ্গেই একদম পেস্ট হয়ে গেছে। এবার জলটা সব বেরিয়ে গেছে। এবার ওই ডালের মধ্যে জলটা সরি জলটা ফেলে দেব, আর ডালের মধ্যে এই লাউটা দিয়ে দেবো। এই পরোটাটা তৈরি করতে কোনো রকম জল লাগবে না। এবার কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দেবো, একদম টাটকা কারি পাতা। আপনারা যদি কারি পাতা না থাকে তাহলে কসুরি মেথি বা ধনে পাতা, তিনটের একটা যে কোনো দিলেই হবে। তবে কারি পাতা দিলে বেশি টেস্টি হয়, যেহেতু একদম কাঁচা ফ্লেভার। এখানে পরিমাণ মতো নুন, চিনি আর গোটা জিরে দিয়ে দেবো, যেহেতু পরোটা এটা শুধুই খাওয়া যাবে, একটু মশলা হলে ভালো হবে। গোটা জিরেটা দিয়ে দিলাম। এখানে কিছুটা পরিমাণ তিল দিয়ে দিলাম।
সাদা তিল দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো অয়েল দিচ্ছি, রিফাইন অয়েল দিয়ে এইবার এইটাকে এই উপকরণগুলিকে ভালোভাবে একটু মিক্সড করতে হবে, যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইবার পরিমাণ মতো এখানে আপনারা আটা অথবা ময়দা যে কোনোটা ইউজ করতে পারেন। অল্প অল্প করে দিয়ে এটাকে মাখবো। একবারে বেশি আটা বা ময়দা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মাখলে তবেই সুবিধা হবে। এভাবে মেখে একটা সুন্দর সফট do তৈরি করব। আর এটা খেয়াল রাখতে হবে, এই পরোটাটা তৈরি করতে গেলে আটা মাখতে গেলে কোনো রকম জল ইউজ করবেন না, কারণ ডাল আর লাউয়ে যে জলটা থাকে সেই জলেই কিন্তু এই আটাটা মাখা হয়ে যায়। আর যতটা ভালোভাবে মাখবো এটা একটু চটকে চটকে তত ভালো, কিন্তু এটা মাখা হলে পরোটাটাও ততটাই খাস্তা হবে। এটাকে এবার আমি ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা রেস্টে রেখে দেব। যদি বেশি চান, হাতে সময় থাকলে তাহলে বেশি রাখলে আরও বেশি ভালো হবে। আধা ঘন্টা রেস্টে রাখার পর আমি চলে এসেছি। এইবার এর থেকে আমি ডো তৈরি করব। এখানে যতটা ময়দা আছে আমি এখানে যেহেতু পরোটাগুলো একটু মোটা মোটা হবে, বড় বড় হবে, সেই জন্য পাতলা পরোটা তৈরি করব না। এইখানে এই সমস্ত আটাটা দিয়ে আমার পাঁচ পিস পরোটা তৈরি হবে। একটু বড় সাইডে বড় সাইজের ডোগুলো তৈরি করব। প্রথমে ছটাই করেছিলাম বন্ধুরা, কিন্তু বেলার সময় দেখলাম পরোটাগুলো একটু পাতলা হয়ে যাচ্ছে। যেহেতু এটা খাস্তা পরোটা হবে, নর্মাল পরোটা হলে একটু পাতলা করা যায়। খাস্তা পরোটার ক্ষেত্রে পরোটাগুলি একটু মোটা করতে হয়, যাতে একটা পরোটা খেলেই পেটটা একদম ডুবো ডুবো ভর্তি হয়ে যায়। পেটে মন ভরার সঙ্গে সঙ্গে পেটও ভর্তি হয়ে যাবে। যাই হোক, এবার এটাকে আমি হালকা একটু তেল দিয়ে বেলে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বেলতে পারেন, যার যেটা সুবিধা। তো একটু তেল দিয়ে আমি বেলে নিচ্ছি এইভাবে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ সাদা তিল দিয়ে দেবো। সাদা তিলটা, সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী আর দেখতেও ভালো লাগে। এইভাবে সাদা তিলটা দিয়ে দেব। দেখবেন পরোটা আপনারা গোল শেপে তৈরি করতে পারেন বা ত্রিকোণ বা চৌকো, সেটা ডিপেন্ড করছে নিজেদের উপর কে কেমন শেপ পছন্দ করে। তা আমি এখানে প্রত্যেকটা পরোটা গোল শেপে তৈরি করে নেব ঠিক একইভাবে।
একটা পরোটা তৈরি হয়ে গেছে, পুরো পরোটাগুলো আমি বেলে নিলাম। দেখুন প্রত্যেকটা পরোটার সাইজ একই রকম হয়েছে, গোল। আর এটা প্রথমে তাওয়াটা গরম হয়ে গেলে রিফাইন অয়েল দিয়ে দিতে হবে। এই আজকের পরোটাটা যেহেতু খাস্তা পরোটা, সেই জন্য বন্ধুরা আমি ডুবো তেলে পরোটাটা প্রথমেই তেল দিয়ে ভাজবো। একটা কথা মনে রাখবেন, প্রথমে তাওয়াটা গরম করতে হবে, গরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে পরোটাটা ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অলওয়েজ মিডিয়ামে রাখবেন, কারণ যদি হাইতে রাখেন পরোটাটা পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। আর মিডিয়ামে রাখলে পরোটাটা একদম ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তবেই তো খাস্তা পরোটা হবে। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আর যেহেতু কারি পাতাগুলো দেওয়া, তিলটা দেওয়া, এত অসম্ভব সুস্বাদু হয়েছিল পরোটাটা বন্ধুরা, কি বলবো, খেতে অসাধারণ হয়েছিল। আর এইভাবে ডুবো তেলে ভাজবেন। আমি নর্মালি পরোটা তো অল্প তেলে আগে ভালোভাবে সেঁকে নিয়ে তারপরে তেল দেওয়া হয়, এই ক্ষেত্রে পুরো ভিন্ন ধরনের। আর চাইলে আপনারা এটা রুটি আকারেও তৈরি করতে পারেন, তেল ছাড়া রুটি আকারে তৈরি করলেও এটা ভালো লাগবে। এবার তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর। এইভাবে তেল দিয়ে ভাজলে তেলও খুব একটা বেশি লাগে না বন্ধুরা, যেহেতু লুচির মতো ডুবো তেলে ভাজা হয়। আর এতটা টেস্টি হয় আপনাদের ঠিক বলে বোঝাতে পারবো না, মানে একটাতেই মন ভরে যায়, এতটা টেস্টি হয়। তো যাই হোক, যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। আরও নিরামিষ কিচেনে কি কী রেসিপি দেখতে চান কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। তো দেখুন পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন তিলগুলো এতটা সুন্দর লাগছে, একটা কখনো পুড়ে যায়নি। এই পরোটাগুলো একটু আমি অন্যরকমভাবে ভেজেছি, কারণ এটা একটু ওগুলোতে ভেজেছি একদম তেল দিয়ে, তেল ভর্তি করে। এগুলো একটু কম তেলে ভেজেছি, কালারের ডিফারেন্সটা দেখুন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম খাস্তা পরোটা তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান। আর ভালো লাগলে একটা লাইক কমেন্টস করতেও ভুলবেন না। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। Tata, bye bye. আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে।